আর হিরো আলম মারা গেলে মনে করেন এখন তো আপনারা সবাই জানতে পারতেন রিয়েল মারা গেলে। অবশ্যই আমাকে তো মূলত কেউ ভালোবাসে, ছেলে বলেন মেয়ে বলেন, আমি হ্যাঁ ভালোবাসলে অবশ্যই কেউ মারা যেতেও পারে। আপনারা বাইরে নতুন কোনো ঘটনা না, আপনারা সবাই জানেন আমাদের প্রিয় নায়ক অমর নায়ক সালমান শাহ ভাই, সে যখন মারা যায় অনেক মেয়ে কিন্তু আত্মহত্যা করেছে। এরকম হিরো আলমের দুই চারটে ভক্ত থাকলে হয়তো তারা হয়তো কষ্ট পেয়েছে হয়তো।
আপনারা আসলে কি ছিল?
অনেক ভালো এই মুহূর্তে আপনারা সবাই জানেন, মাঝখানে আমার জীবনে অনেক ঝড় তুফান গেল, আমার বাবা মারা গেল, আমার সংসার জীবনে সেটাও সবই জানে।
নাইম ঠিক আছে রে, নড়াচ্ছে কে কথা বললে?
সব মিলে এখন আপনাদের মাঝে আবারও পুনরায় আপনি কাজে মন দিয়েছে। অনেকদিন পরে মনে করেন আমার মরার পরে মানে আজকে প্রথমে একটা উদ্বোধন অনুষ্ঠান গ্যাপ ছিলাম, তো সামনে অবশ্যই আপনাদের সামনে আসতে হবে কাজ নিয়ে এবং বেশি আপনাদের পাশেই থাকতেছে আবার।
হিরো আলম ভাই ছিল, হঠাৎ করে পোস্ট দেখলাম যে হিরো আলম আর নেই। আসলে
না, ওইটা তো আমাকে একটা বিজ্ঞাপন ছিল, বুঝছেন, একটা বিজ্ঞাপনের শুটিং ছিল, সেখানে আপনি জানেন হসপিটালে আপনি
আপনি নিজের বউ কি রিয়া মনিকে নিয়ে অনেক কথা বললেন যে কথা দিচ্ছে অনেকে, তাকে আপনি আবার অনেকে প্রশ্ন করতেছে সেটাই বলতেছে, আবার মাইন্ড করেন না যে কোরআন শরীফ নিয়ে বলেছেন যে আসলে তাকে কখনো মেনে নিবেন না, কিংবা তাকে আবার কেন মেনে নিলেন? আসলে তাকে কি মিস করতেছিলেন?
আসলে আপনার প্রতিটা সংসারের জীবনে দুর্ঘটনা ঘটনা থেকেই থাকে। সবকিছু মিলে যেটা মনে করেন সে আল্লাহ পাকের কাছে ক্ষমা চেয়েছে, তওবা করেছে, সে সবকিছু মিলে সে আরেকবার সুযোগ চেয়েছে। সবকিছু মিলে আল্লাহ পাক মনে করেন মানুষকে ক্ষমা করে, আমরা তো মানুষ, সবকিছু মিলে তাকে আমি আরেকবার সুযোগ দিয়েছি, সে আরেকবার সুযোগ চেয়েছে। সব মিলে নতুন করে আবার মনে করেন আমরা সব ঝগড়া মিটিয়ে আমরা আবারও এক হয়েছে, একসাথে কাজ করতেছি, আবার একসাথে সংসার করতেছি।
আলমের
আসলে অনেকে হয়তো অনেকে দুর্বল জায়গা, অনেকে হয়তো মনে করেন আঘাত করার চেষ্টা করে, যে মন নরম করে দেখে হয়তো অনেকে আমাকে ব্যবহার করে, অনেকে হয়তো আমাকে মনে করেন তাদের মনে করেন ভোগের সম্মুখীন বানায়, অনেকে হয়তো ব্যবহার করে। কিন্তু আমি সবসময় সামনের দিকে মনে করেন এগিয়ে যাওয়ার চেষ্টা করি, পিছনের দিকে তাকাই না। কেউ যদি আমাকে নিয়ে কিছু মজা করে গালি দেয়, কেউ মনে করেন আমাকে ব্যবহার করে, সে করতে পারে, কিন্তু আমি আমার লক্ষ্য পৌঁছানোর চেষ্টা করি। আমি না ভুল, আমি কোনো জায়গায় সেদিনকে যে অনুষ্ঠানে গেছিলাম ওই জায়গাতে আমার কোনো ইয়ে ছিল না যে আপনাদের সবাইকে ওই জায়গাতে নিয়ে যাবো আর কি, ওটা একটা অনুষ্ঠানে গিয়েছিলাম। আর একটা বিষয়কে দেখেন যে আমাকে কিছু ধরেন আপনি বললেন যে আপনি অনেকে দেন অনেকে দেন, কিছু ভাই বোনের কাছের মানুষ থাকে না, যখন আপনাদেরকে আমাকে লোক তুলে কথা বলে যে আপনার ভাই আপনার নামে নেগেটিভ নিউজ করলো, আপনার ভাই এইটা করলো, দেখেন আপনারা যে নিউজটা করছেন কয় দেখে ওইটা লেখায় সেই দিন কিন্তু ওই দিনই ভিডিওটাই ভিউ পাচ্ছেন কিছু, আপনি ওই ভিডিওটা ভিউ করে কিন্তু একটা লোকে মনে হ্যারাসমেন্ট করতেছে লোক মানুষকে করা যান, আপনি হ্যারাসমেন্ট চেষ্টা করছেন, আমি কিন্তু হ্যারাসমেন্ট হইনি, আপনি সে কথা বলছেন আমি কথা বলিনি, একজন কথা বলে যে কথাটা উত্তর দিতে হবে তার কোনো মানে নেই।
হিরো রাইট
তা আমি চেষ্টা করি যে যাতে মনে করেন নেগেটিভ কিছু না সরায়, যে জিনিসগুলো আমি কথা বলি নেগেটিভ করবে সেগুলো আমি সরাই না, চুপচাপ রাখার চেষ্টা করি।
ভাই কাছে যে কিন্তু সে অনেক কথা বলছে, এইটা হইতে সেইটা হইতে, সে ঠিকই গিয়েছে, যাই হোক না কেন সে, কিন্তু কেন ভাই আমরা তো সরাসরি কথা বলতে পছন্দ করি।
কার
আপনি জানেন যে আমরা
আপনি কার কথা বলছেন একটু ইনডিরেক্ট করে বলেন।
না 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 বুঝতে পারছে আমি কার কথা বলছি, বলতে পারছে, সব আপনারাও জানেন, এটা আর বলার দরকার নেই।
না না কিন্তু না কেন আপনার কি আমরা কি আপনি কি আজকে থেকে বলবেন আমরা কি আপনাদের ভাই ব্রাদার নাকি?
আপনি আমি আপনাকে ভালোবাসি না, আজকে আসলেন কেন কন, এত ভালো না আসলেন বলেন।
ভালোবাসলে তো আপনি বলেন না, তাহলে আপনাকে স্পেশাল সাক্ষাৎ।
আপনি তাকে দেন কেন?
এই স্পেশাল সাক্ষাৎকার আপনি নিতে গেছেন, গেলে আমি দিই না।
আমরা অনেকবার ফোন দিয়েছে এবং অনেকে অনেক কথা বলেছে।
মাঝখানে আমি অসুস্থ ছিলাম ভাই, এই জন্য ফোন ধরিনি ভাই।
এই হিরো আলম।
আমি অসুস্থ ছিলাম, এদিন কারো ফোন রিসিভ করি না, আপনি সবাই জানেন।
না, এরকম আর হবে কি না? কারণ কি ভাই, আমরা সাংবাদিক সবার নিউজ করতে পারি।
আচ্ছা ঠিক আছে, এরপরে আপনি সবাইকে আপনি না নেগেটিভ সবাই নিউজ করবেন না, আপনার কাছের ভাই ব্রাদার মানুষ কষ্ট দেবেন না, আপনার কাছের ভাই ব্রাদার কষ্ট করবেন না, কষ্ট পাই আমি,
আপনি ভাই, ভাই আমরা নেগেটিভ পজিটিভ নেগেটিভ করেছি।
হ্যালো ভাই, কই
আপনি তাই করবেন না আপনারা, এটা অনুরোধ থাকলো আপনার কাছে।
ওকে ভাই।
হিরো ভাই, আপনি যখন নির্বাচন।
কই?